যে বাজারে গিয়েছিলাম তা কি কি কিনলাম সেটা তো তোমাদের দেখাতে হবে। আজ থেকে পুজোর বাজার শুরু করলাম, তবে আমার নিজের জামা কাপড় কিনে নয়, কিন্তু আজকে অন্য কিছু কিনেছি, সেটাই তোমাদের দেখাবো। দেখো বন্ধুরা, আমি যে আজকে গিয়েছিলাম বাজারে, প্রথমেই তোমাদের দেখিয়েছিলাম কাঁসা পিতলের দোকানে, সেখান থেকে কি কিনেছি দেখো। এই দেখো মা লক্ষ্মী আর আমার গনু দাদা। প্রথমেই কিনেছি আমার গনু দাদা আর মা লক্ষ্মীকে। এই দেখো এটা কিনেছি, এটা আমার খুব পছন্দ হয়েছে জানো তো, এটা কিনলাম। আর আমার ছেলে একটা মা দুর্গার মূর্তি এনেছে, তার জন্য একটা থালা গ্লাস কিনলাম। আর তাম্রকুণ্ডটা একদম ফুটো হয়ে গিয়েছে, সেটাও একটা কিনে নিলাম। মাকে এনেছি, মার পোশাক তো কিনতেই হবে। এই দেখো মার শাড়ি কিনেছি তিনখানা। আর এই দেখো কিনেছি মায়ের ওড়না। এই দেখো একটা কমলা শাড়ি, একটা লাল আর একটা হলুদ, তিনটে কিনেছি মায়ের শাড়ি। এই দেখো এটা কিনেছি গনু দাদার মালা, আর এটা কিনেছি মায়ের মালা। মায়ের যখন লাল শাড়ি পরবে সাদা মালা পরাবো, যখন হলুদ শাড়িটা পরবে তখন লাল মালা পরাবো। এবার মায়ের মাথায় তো চুল নেই, তাহলে মায়ের তো একটু চুলও তৈরি করতে হবে, না হলে তো ভালো লাগবে না। এই দেখো কি সুন্দর না, খুব ভালো লাগছিল। আমি নানা রকমের ধূপ জ্বালাতে পছন্দ করি, প্রচুর পরিমাণে ধূপকাঠি কিনেছি। এই দেখো একটা, আরও আছে এই একটা। আর এই দেখো এটার কি সুন্দর কালার, এটার রংটা দেখেই খুব ভালো লাগলো তাই কিনলাম। আরও আছে কিন্তু ধূপকাঠি। তো ছোট থেকে ওই ধূপকাঠি ব্যবহার করেছি, কিন্তু অনেকে বলছে যে কাঠিওয়ালা ধূপকাঠি নাকি ব্যবহার করতে নেই, তাই এই কোনগুলোও কিন্তু কিনেছি। তোমরা একটু কমেন্টে জানিও এটা কি সত্যি।